তারা মৃত্যুবরণ করলে এক কবরও দুইজনরে দাফন করার লাগে। দাফন করার শেষ হওয়ার পরে হঠাৎ বাঙ্গিয়া এক রওজায় কি রূপান্তরিত হয়েছে।
সবে বলে মানুষে মরে, আমি বলি কেউ মরে না। মোরাকাবায় রে, মোরাকাবা গিয়ে দেখিলাম মুকামের বারাম খানা। সবে বলে মানুষ মরে, আমি বলি কেউ মরে না।
মহান আল্লাহ মহিয়ান গরিয়ান, তিনি সর্বশক্তিমান। তিনি গড়েন, ভাঙেন, রূপান্তরিত করেন। আল্লাহ তাআলা এ বিশ্ব ব্রহ্মাণ্ডে নানা কিছু ঘটিয়ে নিদর্শন সৃষ্টি করেছেন। তার এ নিদর্শনগুলোতে রয়েছে প্রাণ ও প্রাণীর অস্তিত্ব, তার নিজের অস্তিত্বের প্রমাণ, তার শক্তিমত্তার প্রমাণ, তার অসীম দয়ার পরিচয়, রয়েছে নিগূঢ় রহস্যের ইঙ্গিত। আল্লাহর মহিমা, পরিচয়, বিধান নিয়ে দিনের বুজুর্গগণ মানুষকে যুগে যুগে শিক্ষা দিয়ে যাচ্ছেন। আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ওনার নিগূঢ় রহস্যের জগৎ। আমরা হয়তো দেখি না বা খুঁজি না, যা সুফি ওলি আউলিয়াগণ সর্বদা সাধনা করে থাকেন। যুগে যুগে মানুষের দ্বারা আল্লাহ নিজের অস্তিত্ব ও নিজের রহস্য যেমন তৈরি করেছেন, তেমন রহস্যের জটও খুলেছেন। মহামানবদের জীবনী তালাশ করলে এমন অনেক রহস্য জানা যায়। আজ আমরা হজরত শাহজালাল মুজাররেদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের বিশ্বস্ত দুই সফর সঙ্গী ও ৩৬০ আউলিয়ার অন্যতম হজরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাই, হজরত সৈয়দ জালাল রহমতুল্লাহ আলাইহের রওজা মুবারকে যাচ্ছি। জাগতিক জীবনে তাহাদের একসাথে সাধনা করবার ইতিহাস পাওয়া যায়। একত্রে বেড়ে ওঠা, একই সাথে চলাফেরা, এক পরম বন্ধুত্ব ছিল দুজনের মধ্যে। গৌর গোবিন্দের সাথে যুদ্ধ বিজয়ের পর দুই বন্ধুকে একসাথে ধর্মপ্রচারের উদ্দেশ্যে হজরত শাহজালাল মুজাররেদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাই ভাঙ্গি নামক গ্রামে রেখে যান। দুই কবর ভেঙে একসাথে হয়ে যাবার নজির ইতিহাসে নেই। হজরত সৈয়দ জালাল ও হজরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহের বেলায় তাহাই ঘটেছে। তারপর থেকেই এই জায়গার নাম ভাঙ্গি রাখা হয়েছে। জনশ্রুতি রয়েছে, এই দুই মহামানব ওফাতের পূর্বেই ওসিয়ত করেন যেন দুজনকে একই কবরে শায়িত করা হয়। অলৌকিকভাবে দুই মহামানব একই দিনে একই সাথে ওফাত লাভ করেন। সমাজের মানুষ ও শরীয়ত রক্ষার্থে একত্রে কবর না দিয়ে আলাদা আলাদা কবর দিয়ে ৪০ কদম যাবার পর দুই কবর খোদাই রহস্যে ভেঙে একত্রিত হয়ে যায়। পরবর্তীতে এলাকাবাসী ভুল বুঝতে পেরে তাদেরকে একত্রেই রওজাস্থ করেন, যা আজও পর্যন্ত জগতে বিদ্যমান।
দয়াল মানুষ যদি যাবে গো মরে, তুমি হিসাব নিবা কোন কৌশলে। দয়াল মানুষ যদি যাবে গো মরে, তুমি হিসাবে নিবা কোন কৌশলে, যাইয়া দেখি নফসের ঘরে আসা যাওয়া না দেনা, সবে বলে মানুষ মরে, আমি বলি কেউ মরে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি সিলেট জেলার ওসমানীনগর থানার শিলাম গ্রামে। এখানে আল্লাহর মহান বন্ধু হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের দুইজন বিশ্বস্ত সঙ্গীর মাজার শরীফ, রওজা শরীফের সন্ধান পেয়েছি। একজন হচ্ছে হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাই, আর অন্যজন হচ্ছেন হযরত সৈয়দ জালাল রহমতুল্লাহ আলাই। এই দুইজন আল্লাহর মহান বন্ধু এখানে শায়িত আছেন, যিনারা ৩৬০ জনের অন্তর্ভুক্ত হিসেবে জনশ্রুতি আছে। এবং আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের খাদেম সাহেবকেও আজ এখানে নিয়ে এসেছি। তিনারা সার্টিফাই করেছেন ওনারা ৩৬০ জনের অন্তর্ভুক্ত।
যে দুইজন দেখো খবর একটা কোনো জিও নাই, তখন ইসলামের কোনো নিয়ম নাই, যে শরীয়তের নিয়ম না, কিন্তু তারা যখন বলছেন তখন তো এগুলো তো যে এখন তো একটা তো ইলা দেওয়া যায় না, তাই একজন দিচ্ছেন এক সাইডে আর আরেকজন আরেক সাইডে, তো বাদে দেখা যায় যে দুইটা খবর এখানে হয়ে গেছে, মাটি দেওয়া বাদে দেখা যায় যে দুইটা খবর এখানে হয়ে গেছে।
মাটি দেওয়া তো শরীয়তের নিয়মে নাই, তারা ইচ্ছা আছেন আর কি এটা মানে প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহে ও হযরত সৈয়দ জালাল রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফের ভিতরের অংশে। এখানকার যিনি খাদেম আছেন, সেই খাদেম ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়েছে, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আপনার নাম এবং?
মোহাম্মদ জয়নাল আবদিন শাবনু।
জয়নাল আবেদিন শাবনু।
শাবনু। জি।
আচ্ছা, এই মাজার শরীফের ইতিহাসটা কি, বা ওনারা ৩৬০ জনের সাথে ছিলেন কিনা, এই ব্যাপারটা একটু বলেন আমাদের।
এই মাজারের ইতিহাস, ওনারা শাহজালাল সাহেবের লগর ৩৬০ জনের লগর আজ থেকে ৮০০ বছর আগে আল্লাহর ওলি হল এই গ্রামও আইসুন। আওয়ার পরে তারা জীবিত থাকা বলে আমরা শুনছি আর কি, আমরা ময়মুরব্বী হলের কাছ থেকে, তারা জীবিত থাকাকালীন সময় হইয়া গেছেন যে তারা মৃত্যুবরণ করলে এক কবরও দুজনরে মানে দাফন করার লাগে। তারপরে আলাদা আলাদা দাফন করা হয়েছে, একই দিনে তারা মৃত্যু হয়েছে, আলাদা আলাদা দাফন করা হয়েছে। দাফন করার শেষ হওয়ার পরে হঠাৎ বাঙ্গিয়া দয় খবর এক খবরে এক রোজা একই মানে রূপান্তরিত হয়েছে। ও আমাদের গ্রামের নামও বাঙ্গি লাগছে। এরপর থেকে আমাদের গ্রামের নাম এই যে বাঙ্গি, এই যে বাঙ্গিয়া দুইটা খবর একসাথে এখানেও মিলিত হয়েছে, ওই হিসাবে আমাদের গ্রামের নামও বাঙ্গি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর মহান বন্ধু হযরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির সাথে যে ৩৬০ জন আউলিয়া এসেছিলেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হযরত সৈয়দ জালাল, হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি।
সৈয়দ কুতুব, সৈয়দ
এই দুইজনের মধ্যে অত্যন্ত আন্তরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে এই দুজনকে একসাথে রাখা হয়েছে, একসাথে ধর্ম প্রচারের জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়। কালের ফলশ্রুতিতে ওনারা দুইজনই ওসিয়ত করে যান যে যেন দুইজনকে যেন একই কবরে শায়িত করা হয়, একই সাথে দাফন করা হয়। অলৌকিকভাবে একটি ঘটনা ঘটে, দুজন আল্লাহর বন্ধু এখানে যারা শায়িত আছেন তারা একই দিনে ওফাত লাভ করেন। কিন্তু এলাকাবাসী শরীয়তের নিয়ম রক্ষার্থে শরীয়তের কারণে দুজনকে দুটি কবর বানিয়ে দুই কবরে দাফন করা হয়। দেখা যায় কিছুক্ষণ পর দু কবর ভেঙে একই সাথে লেগে যায় এবং গ্রামবাসী একটি কবরে রূপান্তর হয়।
এক কবরে রূপান্তর।
তারপর গ্রামবাসী দুজনকে একই সাথে একটি মাজার বা সমাধি হিসেবে তৈরি করা হয় এবং এই গ্রামের নাম ভাঙ্গি রাখা হয়।
সৈয়দ জালাল এবং সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইয়ের ওনাদের দুজনের রওজা একসাথে সিলেটের দক্ষিণ সুরমায় ভাঙ্গি নামক গ্রামে অবস্থিত এবং আমরা সেখানে গেলে দেখতে পাই যে দুজনের মাজার একসাথে অবস্থিত রয়েছে। আমরা জানতে পারি যে এ দুইজন মহান আউলিয়া হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইয়ের খুব ঘনিষ্ঠ সহচর ছিলেন। তারা একসাথেই সাধনা করতেন এবং সাধনা করার এক পর্যায়ে তারা উভয়ই তাদের পরিবার পরিজনের কাছে তারা বলে গিয়েছিলেন তাদেরকে যেন একই কবরে সমাহিত করা হয়। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে যে তারা উভয়ই একসাথেই ওফাত লাভ করেন এবং তাদের করা ওসিয়ত অনুযায়ী গ্রামের লোকজন তাদেরকে একসাথে একই কবরে কবরস্থ করবার উদ্যোগ নেয়। কিন্তু স্থানীয় যারা মৌলানা রয়েছেন তাদের আপত্তির কারণে তাদেরকে আলাদাভাবে কবর দেয়া হয়, কিন্তু পরবর্তীতে এই দুই কবর আবার একই কবরে পরিণত হয়। আমরা যদি সারা পৃথিবীতে আমরা বিচার করি, পৃথিবীতে কিন্তু এই ধরনের কবরের আরো দৃষ্টান্ত রয়েছে যে এই কবরগুলো একসাথে রয়েছে। আমরা এরকম 4টি কবরের সন্ধান পাই সারা পৃথিবীতে, যেগুলো এই একই সাথে এই কবরগুলো অর্থাৎ দুজনের কবর একই সাথে অবস্থান করছে। আসলে পৃথিবীতে ওলি আউলিয়াদের ক্ষেত্রে এরকম ব্যতিক্রম কিছু ঘটে, কারণ আপনারা যারা শাহজালাল ইয়ামেনির আরেকজন ঘনিষ্ঠ সহচর, যার তিনি সেনাপতি ছিলেন নাসিরউদ্দিন সিপাহ সালার, যদি ওনার কবরে যান দেখবেন যে ওনার কবরটাও কিন্তু একটু ভিন্নমুখী। আমাদের সাধারণত যেভাবে কবর দেয়া হয় তার বিপরীতভাবে তার কবরটি দেয়া হয়েছে। আল্লাহ ওলি আউলিয়াদের শানে তাদের যে রওজা, এই রওজাগুলোতে ভিন্ন রকম পরিবেশ আল্লাহ তৈরি করে দেন। কারণ সাধারণ কবর আর রওজার মধ্যে পার্থক্য হচ্ছে কবরের ভেতরে মানুষের দেহের ধ্বংসাবশেষ অবস্থান করে, কিন্তু আল্লাহর ওলি আউলিয়ারা কখনো তারা মারা যান না। সেজন্য আল্লাহ তাদের কবর বা রওজাগুলোর ক্ষেত্রেও এই ভিন্ন আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে দেন।
হযরত সৈয়দ কুতুব ও হযরত সৈয়দ জালাল রহমতুল্লাহ আলাইহের জোড়া কবরের ন্যায় সারা বিশ্বে আরো ৪টি জোড়া মাজারের সন্ধান পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো, এই ৪ জোড়া মাজারে শায়িত ৮ জন মহামানবদের জীবনেও রয়েছে অদ্ভুত মিল। সুফি সাধকদের সাধনালব্ধ দৃষ্টিতে জানা যায় পুনর্জন্মের ইতিহাস। আর স্বাভাবিকভাবে বিচার বিশ্লেষণ করলে ইহা কেবলই আল্লাহর রহস্যের ইশারা মাত্র। দর্শক শ্রোতা যেভাবেই গ্রহণ করুক, জনশ্রুতি ও সাধকদের তথ্য উভয়টাই দেওয়া হলো।
দেখবে কর্ম ফলে পাবে খাসা গেলে বেদের ঘরে, ববের মানুষ ববে আসে বারে বারে, তোরা দেখ না রে, দেখ না রে, ববের মানুষ ববে আসে বারে বারে, ববের মানুষ ববে আসে বারে বারে।
হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর জামানায় দুজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাদের বন্ধুত্ব ছিল নিখাদ, একজন আরেকজনকে ছাড়া চলতেন না। মাওলা আলী শহীদ হলে তারা দুই বন্ধু একসাথে ইয়েমেনে চলে গেলেন। ইয়েমেনে দুই বন্ধু ছিলেন, একজন আবুল হারেস, আরেকজন ছিলেন আবুল বাসেদ। তারাও অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তাদের সাধনা, খাওয়া দাওয়া, চলাফেরা ছিল সবাই একসাথে। তারা একজন আরেকজনকে ছেড়ে চলে যাবেন না বলে ওয়াদাবদ্ধ ছিলেন। তারা একই সাথে ওফাত লাভ করেন, একত্রে রওজাস্থ করা হয়। তারা ওফাত লাভ করার ৪ বছর পর বাগদি ওনার নাম রাখা হয় ইয়েমেন। ৬৮০ খ্রিস্টাব্দে দুই মহামানবকে আল্লাহ প্রেরণ করেন আরবে। এই দুইজন পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু। যখন তারা সাবালক হলেন, তারাই ইয়াজিদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে আনেন। সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছিলেন ইয়াজিদের বিরুদ্ধে। এই দুই বন্ধু একত্রে ওফাত লাভ করেন। ওনাদের জোড়া রওজা বিদ্যমান, অর্থাৎ ওফাতের পরেও ওনারা একই সাথে রয়েছেন। আল্লাহর কি মহিমা, এমনই দুই বন্ধুকে আল্লাহ ইয়েমেনে প্রেরণ করেন। তারা হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের দাদার সাথে সঙ্গ দিতেন, সাধনা করতেন। তারাও পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু। তারাও একসাথে ওফাত লাভ করেন, একই সাথে মাজারও নির্মিত হয়।
আল্লাহ নবী রাসূল যত, কেউ না মানুষের মতো, আসা যাওয়া নাই তাদেরই। অমরপুরে বাস করে।
ভারতেও আজমিরের নিকটবর্তী একটি টিলায় জোড়া মাজারের সন্ধান পাওয়া যায়। উল্লেখিত মহামানব যারা একে অন্যের বন্ধু ছিলেন, তারা জীবদ্দশায় কখনো মামাতো ভাই, ফুফাতো ভাই, কখনো চাচাতো ভাই হিসেবে জগতে আসেন। সময়ের হিসেবে এরপর কেটে গেল প্রায় 200 বছর। মহান রাব্বুল আলামিন বাগদাদে দুই বন্ধুকে পাঠালেন। তারা বাগদাদে 56 বছর অতিবাহিত করেন। এরপর ইয়েমেনে জোড়া রওজার কাছে খানকা নির্মাণ করে থাকতেন, সাধনা করতেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাদের কাছে নিয়মিত যেতেন। একদা তারা দুই বন্ধু এবং হযরত শাহজালাল মুজাররিদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ আসার সিদ্ধান্ত নিলেন। সে সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সঙ্গে ছিল 34 জন। হযরত সৈয়দ জালাল ও হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ছিল 204 জন। মোট 241 জন একই সাথে মদিনা সফর করবেন বলে সিদ্ধান্ত নেন। মদিনায় তারা 2 বছর 8 মাস সাধনা আরাধনা করলেন। অতঃপর হুকুম হলো ভারতবর্ষে আসার।
তিনি আউলিয়া বা সহযাত্রী নিয়ে তিনি দিল্লিতে হজরত নিজামুদ্দিন আউলিয়ার খানকায় তিনি পৌঁছান।
ভারতবর্ষে আসার পথে বিভিন্ন জায়গা থেকে তাদের সাথে যোগ হয় আরো 119 জন সঙ্গী। সব মিলিয়ে 360 জন ভারতবর্ষে আসেন। তারা ভারতবর্ষে এসে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও ওনার সাথে 34 জন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে উঠলেন। বাকিরা উঠলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে। সেখানে 7 দিন অতিবাহিত হবার পর দুই বন্ধু হযরত সৈয়দ জালাল, হযরত সৈয়দ কুতুব সহ মোট 118 জন এলেন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। বাকিরা খাজা বাবার রওজাতেই রয়ে গেলেন। 35 জন এবং 118 জন এবং নিজামুদ্দিন আউলিয়া মিলে 3 লক্ষ মানুষকে মুসলমান বানান। তারা ছড়িয়ে ছিটিয়ে বসবাস শুরু করলেন। এই 3 লক্ষ মুসলমানের একজন ছিলেন হযরত সৈয়দ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। হযরত সৈয়দ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সন্তানকে শহীদ করাকে কেন্দ্র করে 360 জন আউলিয়া তৎকালীন বঙ্গে বর্তমান চট্টগ্রামে আসেন। ওই সময়ে প্রচলিত রাস্তাঘাট, যানবাহন না থাকায় ও নানান প্রতিকূলতা থাকায় এই সুফিরা কেউ জায়নামাজ বিছিয়ে, কেউ পাথরে চড়ে, কেউ কুমিরের পিঠে চড়ে আসেন। হযরত সৈয়দ জালাল ও হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি আসেন কুমিরের পিঠে চড়ে। তারা গৌর গোবিন্দের আস্তানায় একত্রে প্রবেশ করলেও আসেন ভিন্ন পথে, কেউ পাহাড়ি পথে, কেউ নদী পথে।
ভব নদীর ওই পারে বিচার হবে কে বলে, বিচার হবে এই পারেতে। আপন কর্ম ফলে।
হযরত শাহজালাল মুজাররিদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির দরগাহের পুকুরের গজার মাছ এখানেও দেখা যায়। ভক্তবৃন্দগণ এসে খাবার দিয়ে থাকেন। এটি হচ্ছে একটি সেই পুকুর, যে পুকুরে এখনো গজার মাছ চাষ করা হয় এবং এই মাছগুলো কেউ খায় না। এখানে পুকুরের উপরে ফেনার কারণে গজার মাছ দেখা যাচ্ছে না, কিন্তু খাদেম সাহেব বলছেন এখানে অনেক গজার মাছ রয়েছে।
জি,
এই গজার মাছগুলো কি শাহজালাল বাবার এখান থেকে আনা হয়েছে?
এই গজার মাছের কাহিনী হইল, আমাদের জন্মর আগে আগে আমাদের মুরব্বিয়ানরা বলছেন যে এখানে গজার মাছ ছিল।
জি, এই যে আছে তো, এই যে অনেক বড় গজার মাছ
তো ওই দোকান, মাঝখানো এই ফুকর মানে খনন করার লাগি, এই ফুকর খনন করার লাগি মাঝখানো এই মাছগুলা স্থানান্তর করা হয়েছিল।
জি,
মাছগুলা স্থানান্তর করার পরে আমাদের গ্রামেরও দুই তিনজন মানুষে মানে মাছ একটা না দুইটা নিচ লাগে খাইবার লাগি, পরে এরা মারা গেছেন, মৃত্যুবরণ করছেন, মৃত্যুবরণ করছেন।
মানে মাছ খাওয়ার পরে মৃত্যুবরণ আল্লাহর দিন কায়েমে আল্লাহরই ইচ্ছায় হযরত সৈয়দ জালাল ও হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাই একই ধরনের পারস্পরিক বন্ধুত্ব ধারণ করে পৃথিবীতে প্রেরিত হন। তাদের আসা যেমন একই সময়ে, যাওয়াও একই সময়ে, এমনকি তাদের রওজাও একই সাথে হওয়ায় মানুষ ইতিহাসের মূলে যাবার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটি কর্মের মধ্যেই রাখেন নিদর্শন ও নিগূঢ় রহস্য, যা সমাজে কারো কাছে গোপন আর কারো কাছে প্রকাশ্য, যা আল্লাহর অশেষ দয়া ও ইচ্ছার নিদর্শন ধারণ করে আছে। ৩৬০ আউলিয়া নিয়ে প্রতিবেদনগুলোতে দালিলিক প্রমাণ খুবই স্বল্প। জনশ্রুতি ও সাধকদের ধ্যান হতে প্রাপ্ত জ্ঞান, ইতিহাসের রেফারেন্স সকল কিছু মিলিয়ে সুফিদের সন্ধানে সর্বোচ্চ সতর্কতার সহিত উপস্থাপন করছে। ভুল ত্রুটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং ৩৬০ আউলিয়ার নিকট ক্ষমা ভিক্ষা চাই।